বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে লাইভ হলাম Othoba জুয়েলারি হাউস পেজ থেকে। সুন্দর একটা নেকলেস রেখেছি, আরও খুঁজতে গেছিলাম যে আরও কি কি আজকে দেখাবো সেটা একটু রাখি সামনে, বাট অনেক কালেকশন রয়ে গেছে, অনেক কালেকশন আছে স্টকে, যেগুলো আমরা এখন লাইভ যে কয়টা পারবো, মানে যে কয়টা হাতের কাছে পাবো দেখি। আমি আগের একটা বক্স নেই, আগের না মানে নতুনই অনেকগুলো আছে দেখানোর জন্য আলাদা করে রেখেছিলাম। আচ্ছা পেয়েছি একটা, দেখাই। তো যেহেতু অনেকদিন পরে আসছি, আপনারা হয়তো বা নাও থাকতে পারেন, অসুবিধা নেই, আমি দেখাই যাই, আপনারা লাইভটা থাকবে, আপনারা দেখে নিন, হ্যাঁ পরবর্তীতে দেখে নিয়ে। আচ্ছা, এই নেকলেসটা একটু কাস্টমাইজ করা হয়েছে। এই নেকলেসটা দেখেন ফুললি এখন এডি স্টোন বেস হয়েছে। হ্যাঁ, আগে যে প্রথমে এসেছিল সেখানে কিন্তু ফলস পার্লের একটা লেয়ার ছিল, বাট এটার মধ্যে ফুললি আপনারা এডি স্টোন বেজের পাবেন। এবং দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে। স্টোন ওয়ার্ক সবসময় সুন্দর এবং আকর্ষণীয় হয়। তো এটা হচ্ছে আপনার নেকলেসটা, অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে, অনেক সুন্দর একটা নেকলেস, আকর্ষণীয় একটা নেকলেস। আপনারা যদি গলায় যখন পরবেন তখন জিনিসটা খুব ভালো লাগবে। বিডসগুলো কিন্তু ফলস পার্ল, এগুলো রিয়েল পার্ল না, ফলস পার্ল। রিয়েল পার্ল দিলে আমি সবসময় একটা কথা বলি, হয়তো বা অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, বাট যেটা সত্য সেটা যে রিয়েল পার্ল যদি দিতে দেয় কেউ কেউ যদি, অনেকে দেখবেন বলে পার্ল রিয়েল না ফলস এটা বলে না, বাট আমি কিন্তু সেটা না, আমি কিন্তু একদম পারফেক্টলি আপনাদেরকে ইনফর্ম করে দিই যে এটা রিয়েল পার্ল নাকি এটা ফলস পার্ল। এই হচ্ছে কানের দুলটা, চমৎকার। দেখেন এখানে স্টোন ওয়ার্ক করা আছে এবং মাল্টি কালার একটা স্টোন ওয়ার্ক করা। এই হচ্ছে আপনার কি কানের দুল সহ নেকলেসটা, সরি আলহামদুলিল্লাহ। তো এটা যদি কারো পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ইনবক্স করবেন। দেখেন একটা ব্যাপার কি, প্রোডাক্টের প্রাইস সবসময় ভ্যারি করে কোয়ালিটির উপরে, আপনি কি ধরনের অ্যাক্সেসরিজ ব্যবহার করছেন সেগুলোর উপরে কিন্তু প্রোডাক্ট প্রাইসটা ভ্যারি করে। সো আপনারা অবশ্যই যে কোনো জিনিস যে কোনো অনেক পেজেই অনেক এই পারবেন দেখবেন, কিন্তু ভালো মানের কোয়ালিটি বেসড প্রোডাক্ট নিতে হলে অবশ্যই কিন্তু একটু কস্টিংটা বেশি পড়ে এবং আমাদের কস্টিংটাও কিন্তু আমরা নির্ধারণ করে থাকি সেই কোয়ালিটির উপরে, কোয়ান্টিটি না কোয়ালিটির উপরে। আমাদের দেখবেন যে ডিজাইন প্রথমে হিউজ পরিমাণ থাকে না, আমরা পরে প্রি অর্ডার নিয়ে নিয়ে আমরা এগুলো করি। একটা নেকলেস বলবো না, শর্ট সীতাও বলতে পারি আমরা, ছোট শর্ট লেন্থের একটা সীতা, এটা আমরা ভালো রেসপন্স পেয়েছি, এটা বেশ ভালো রেসপন্স পেয়েছি। এটা আপনারা টার্সেল আমরা দিয়ে দিই প্রত্যেকটা জুয়েলারিতে। দেখেন আমরা শুধু আপনারা তো আমরা এই যে জুয়েলারি দেখাচ্ছি শুধু জুয়েলারির প্রাইসটা বলি, কিন্তু এই জুয়েলারিতে এইভাবে আপনাদেরকে আমরা দিব না, তাই না? আপনাদেরকে দিলে এটার সাথে আমাদের একটা টার্সেল দিতে হবে, কানের পুশ দিতে হবে, একটা বক্স দিতে হবে, তাই না? সেগুলোর প্রাইস কিন্তু আমরা এই জুয়েলারির মধ্যে ধরি না। এটা আমার হঠাৎ সেদিন ব্যাপার জিনিসটা মানে এর আগের থেকেই ছিল, আমি শুধু কস্টিং ঠিক করতাম যে আমার এইটার কস্টিং কত পড়েছে সেটার উপরে, কিন্তু আনুষঙ্গিক যে আরও বিষয়গুলো আছে, যেগুলো একটা বক্সের দাম 65 এরকম পড়ে, কারণ বক্সগুলো তো আমরা হাজার হাজার কোয়ান্টিটি কিনি না, যে কটাই কিনি না কেন দেখা যায় যে এরকম প্রাইসই পড়বে বা পড়ে। তারপর আপনার বাবল র্যাপ আছে, তারপর টার্সেল আলাদা কিনতে হয়, তারপর কানের পুশ আলাদা কিনতে হয়। সেগুলো আমি দেখলাম যে আর এগুলো তো আমি কস্টিংয়ে ধরেই না, আমি যে কস্টিং প্রাইজিংটা করতেছি রিটেল প্রাইসে ওগুলো তো ধরেই না, তাহলে কীরকম হলো? কিন্তু তারপরও মনে হলো যে না ঠিক আছে, ঠিক আছে, তারপরেও ইয়ের প্রাইসের উপরেই যাক। হ্যাঁ, তো এই হচ্ছে কানের দুল, এডি স্টোন দেওয়া আছে, চমৎকার আছে। এটার পেন্ডেন্টটার ডিজাইনটা এবং কানের দুলের ডিজাইনটা কিন্তু একই, হ্যাঁ এরকমই হওয়া উচিত। এবং যেটা হয়েছে এটা সাইজে কিন্তু কানের দুলটা পেন্ডেন্টের থেকে একটু ছোট হওয়াটাই স্বাভাবিক এবং ভালো লাগে। পেন্ডেন্টটা দেখছেন, কোয়ালিটি প্রোডাক্ট সবসময় আপনাদের, আর আমি এত সুন্দর করে এত কাছের থেকে দেখাই যে আপনাদের আসলে কনফিউশনের কিছু নাই। অনেকে আছে কনফিউজড হয়, নিবে কি নিবে না, অনেক চিন্তা ভাবনায় পড়ে যায়, আপু কয়েকদিন রেখে দেন একটু দেখি চিন্তা করি বুক করে রাখা যাবে কি না।
আসলে আমাদের ওরকম কোনো সিস্টেম নাই। আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই দিব। আমি আপনাকে এই যে জুয়েলারিটা দেখাচ্ছি, আমি তো এটাই আপনাকে দিব। এখানে কোনো অন্যটা দেওয়ার দিবও না, দেওয়ার অপশনও নাই, চিন্তা ভাবনা নাই, এগুলো আমরা করি না। যেটা দেখাচ্ছি সেটাই দিব। এই যে, তো এই জুয়েলারিটা যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায়, তাহলে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমরা যেটা দেখাবো সেটাই দিব। আরেকটা জুয়েলারি দেখেন, এটা আমার কাছে এই মুহূর্তে দুইটা আছে, তার মধ্যে একটা একটু শর্ট আর এটা একটু লং। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা অনেকে দেখবেন যে এটা যুগে যুগে চলবে। কিছু কিছু ডিজাইন আছে না, খুব ট্রেডিশনাল হয়ে যায়, খুব ট্রেডিশনালি আর কি এই হয়। এই ডিজাইনটা হচ্ছে সেরকম, যুগে যুগে চলবে। আপনি যদি আমি 5 বছর পরেও এই ডিজাইনটা আনি, এই ডিজাইনটা তখনও চলবে। কারণ এই পার্লের এই সেটগুলো মানে ফলস পার্ল, আমি কিন্তু ফলস পার্ল দিয়ে করেছি, রিয়েল পার্ল দিয়ে করিনি। রিয়েল পার্ল দিয়ে করলে যে কস্টিং আসবে, আপনারা আসলে প্রি অর্ডার ছাড়া আমরা রিয়েল পার্লের ওই কাজগুলো করি না। এটা হচ্ছে পেন্ডেন্টের ডিজাইন, এটা চমৎকার পাতার একটা ডিজাইন, এবং এখানে স্টোন ওয়ার্ক আছে, মেরুন কালারেরই আছে। আকর্ষণীয় পার্টটা হচ্ছে এইটা, এটা সরায় নেই। আকর্ষণীয় পার্টটা হচ্ছে এই জুয়েলারিটা আমি যদি এইভাবে না ফেলে এটা সৌন্দর্য বুঝবেন না। এই যে বুঝছেন, এটা হচ্ছে এক সৌন্দর্য। এইভাবে না ফেলে এই জুয়েলারি সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা এলিগেন্ট একটা লুক, এলিগেন্ট একটা জুয়েলারি, কতটা সুন্দর, কতটা কতটা সুন্দর হতে পারে একটা জুয়েলারি। আমার কাছে তো এই ডিজাইনটা খুবই ভালো লাগে, আমি নিজের জন্য রাখি। আমি যখন শাড়ি পরি তখন আমি এই জুয়েলারি আমার জন্য যেটা রাখা আছে আমি সেটা পরি, ভালো লাগে, খুব স্মার্ট লাগে দেখতে। আপনার যদি না বিশ্বাস হয় আপনার নিজেরা নিয়ে পরে দেখতে পারেন, খুব স্মার্ট লাগে। কানের দুলটা হচ্ছে এরকম, সাইজটা বুঝতেই পারছেন, হাতের মধ্যে খুব বেশি বড় না, তবে হ্যাঁ কানটা আপনার ভরে থাকবে। হ্যাঁ, কানটা একদম সুন্দরভাবে ভরে থাকবে। এই হচ্ছে জুয়েলারিটা।
এটা যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা আপনার প্লেস করতে হবে। একটা ব্যাপার আপনাদের সবসময় বলে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, যেটা আমি লাইভে দেখাচ্ছি সেটাই দেবো। তাহলে আজকে আমি তিনটা জুয়েলারি দেখালাম, বেশি লম্বা করব না, আমাদের 10 মিনিটসের লাইভ হলেই হবে। অনেকদিন লাইভে আসি না, সো স্বাভাবিকভাবেই যখন একটু মানে পেজের স্বাস্থ্যের উন্নতির জন্য একটু লাইভে আসা উচিত, বাট সেটা আমি রেগুলার মানে প্রচণ্ড আলসে হয়ে গেছি, কিছু করার নাই, কেন আলসে হয়ে গেছি নিজেও জানি না। পেজের মাঝে মাঝে ধাই করে ওপরে উঠেছে, মাঝে মাঝে অনেক সুন্দর। Thank you আশানিল আপা। এই হচ্ছে তিনটা আজকে আমি দেখাইছি, এই তিনটে আপাতত দেখাই। প্রতিদিন প্ল্যান করি যে প্রতিদিন আসবো। আসলে আমার এখন যেটা করতে হবে, আমি যেটা বুঝতে পারতেছি যে বাইরে থেকে এসেই একটু ফ্রেশ হয়ে চাটা খেয়েই একটা লাইভে বসে যেতে হবে, তাহলে হয়তো বা প্রতিদিন এরকম তিনটা চারটা করে প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাতে পারবো। এটা দেখেন পুরো ফুললি কিন্তু এডি স্টোন, এখানে কোনো প্রকার ফলস পার্ল আমি রাখিনি, এটা কাস্টমাইজ করেছি। এটা যেটা ফলস পার্লটা ছিল সেটা আমরা সরিয়ে ফেলেছি এবং এটা ফুললি এডি স্টোন দিয়ে করা। তো এই জুয়েলারিগুলো যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা। আপা আশানিল আপা, আপনার ছেলে কেমন আছে? জ্বর ছিল আজকে, অনেক জ্বর ছিল, আপনি বলেছেন, ইনফর্ম করেছেন। ছেলে কেমন আছে এখন? মানে এখন খুব সাবধান, একটু সিজন চেঞ্জ হচ্ছে, কথা নাই বার্তা নাই, ঝুম বৃষ্টিতে রাস্তা তো আজকে তো খুব খারাপ অবস্থা ছিল ঢাকা শহরের, একদম বিশেষ করে আমাদের এই জোনটাতে পানিতে ভরে রাস্তা টাস্তা সব ব্লকেজ ছিল, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে নাই, তারপরে খুব খুব খারাপ অবস্থা ছিল আজকে এদিকে। অফিসে যা না গেলে তো হবে না, বাধ্য হয়ে অফিসে গেছি, কিন্তু খুব খারাপ অবস্থা ছিল। তো আজকে না বাড়াই, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের সাথে থাকবেন। আমাদের পেজটাকে একটা অনুরোধ করব যে আপনারা যারাই আমাদের পেজে নতুন আসেন বা পুরনো যারা আছেন, আমাদের পেজটাকে একটু শেয়ার করে দিবেন। আপনাদের প্রোফাইলে থাকলেও হবে, আপনাদের মাধ্যমেও যদি 10টা মানুষ আমাদের পেজকে চেনে তাহলে আমাদের জন্য এটা অনেক বড় একটা সাপোর্ট। তো অনুরোধ করব আমাদের পেজটাকে, আমাদের লাইভ, আমাদের পোস্ট কোনোটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা কাইন্ডলি শেয়ার করে দিবেন। আর গয়না এমন একটা জিনিস, গয়না ভালোবাসে না এমন মানুষ খুবই কম। সো আপনাদের সহযোগিতাই আমাদের পেজটা কিন্তু ডেভেলপ করবে, আর একটু উন্নত হবে, এগিয়ে যাবে। মোটিভেটেড হই, ইন্সপায়ার্ড হই যখন আপনাদের রেসপন্সগুলো দেখি, যখন দেখি যে আপনারা কেনাটা বড় ব্যাপার না, অ্যাপ্রিসিয়েশন করছেন তখনও কিন্তু অনেক ইন্সপায়ার হই। ভালো কাজের প্রশংসা, মন্দ কাজের বদনাম বলবো না, বা মন্দ কাজ যদি করে থাকি সেটাকে কিভাবে আর একটু ভালো করা যায় সেই উপদেশ, এগুলো কিন্তু অনেক কাজে লাগে একটা পেজ রান করতে গেলে, এগুলো খুবই জরুরি। তো আপনারা অনুরোধ করবো আমাদের পেজটাকে একটু শেয়ার করে দিবেন, আপনাদের নেটওয়ার্কে দিয়ে দিবেন, আপনার প্রোফাইলে দিয়ে দিবেন, এবং যদি কোনো ফিমেল গ্রুপ থাকে সেখানেও আপনারা দিতে পারেন। শুধু ফিমেল না, ভদ্র অনেক মেল গ্রুপ আছে যারা পারচেস করে, অনেক ভাইয়ারা আছে আমার পেজ থেকে কিন্তু প্রচুর পারচেস করে, ভাবিদের জন্য করে, বোনদের জন্য করে, গার্লফ্রেন্ডের জন্য করে। তো এরকম অনেকেই আছেন। তো আপনারা যারা আছেন আমাদের পেজটাকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।